কমিশন তুমি ঠান্ডা ঘরে, যোগ্যরা রাজপথে ঘরে, এসএসসি হায় হায়।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে তারা মিছিল করে এগিয়ে চলেছেন একদম ভয়।
কেন এই মিছিল, কি বলবেন?
দেখুন, যোগ্য অযোগ্য নিয়ে এখনো সরকার কিন্তু গুলিয়ে দিচ্ছে, ঠিক আছে?
নির্দিষ্ট পরীক্ষা পদ্ধতির মাধ্যমে তারাই বলতে পারছে না।
এখনো সরকার অযোগ্যদের সার্টিফাইড লিস্ট বা যোগ্যদের সার্টিফাইড লিস্ট কিন্তু এখনো বার করেনি।
তাই
এখনো আমাদের চাকরি চলে গেছে, কিন্তু চলছে এখনো আমাদের নিয়ে ছিনিমিনি খেলাই চলছে। এখনো যোগ্যদের যে যোগ্য সেটা বলে এসএসসি কোনো রকম সার্টিফাইড লিস্ট এখনো বার করেনি। সেই লিস্টের জন্যই মূলত আমাদের এখন দাবি, এবং সেখান থেকে যাতে আমরা রিভিউ পিটিশনে যেতে পারি সেই জন্য আমাদের দাবি।
এসএসসির কাছে আমরা জানি সব তথ্য আছে, যাতে
একত্রিশে ডিসেম্বর অবধি আপনাদের চাকরির মেয়াদ
চাকরি মেয়াদ করেছে, তারপর কি আমরা একত্রিশে ডিসেম্বর অবধি যোগ্য, তারপর অযোগ্য হয়ে যাবো, এরকম তো বিষয়টা না।
অযোগ্যদের নাম বেরিয়ে না পড়ে হয়তো ইচ্ছে করেই এই যোগ্য অযোগ্যকে গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
তাই তার তো একটা প্রপার একটা লিস্ট থাকবে, সেই লিস্টটা আমাদের চাই।
নেতাজি ইন্ডোর তো আপনাদের ডাকা হয়েছিল,
সেই চেষ্টাকে প্রতিহত করতে
হ্যাঁ,
কি বলে কি বললো বা আপনারা কি বুঝলেন?
আমরা সবাই পথে নেমেছি এবং আপনারা জানেন একুশে এপ্রিল
তিনি সাথে আছি বরাবর সামনে বলছেন, কিন্তু তার কাজ কিন্তু কোনোটাই সাথে থাকার মতো নয়। হ্যাঁ, রাজ্য সরকার সাথে আছে, কিন্তু রাজ্য সরকার যে কাজগুলো করছে সেগুলো কোনোটাই সাথে থাকার মতো না।
এসএসসি অফিস অভিযানের ডাক দেওয়া হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী অধিকার মঞ্চের পক্ষ থেকে।
আর যারা অযোগ্য তাদের সাথে
যাদের যারা অযোগ্য তাদের তো সিবিআই একটা সার্টিফাইড লিস্ট দিয়েছে। সিবিআই সর্বোচ্চ সংস্থা, তাদের সার্টিফাইড করা লিস্টকে সরকার যদি মান্যতা দেয়, দিয়ে সেখান থেকে যদি যোগ্যদের আলাদা করে, তাহলে আমরা হয়তো রিভিউ পিটিশনে কিছুটা সুবিধা হলেও পেতে পারি।
আজ আরামবাগ সুধানীল মোড় থেকে আমরা যারা
কোথাও কি অযোগ্যদের ঢাকার চেষ্টা চলছে?
এখনো চলছে, এখনো চলছে বলেই আমাদের মনে হচ্ছে, সেই জন্যই আমাদের আবার পথে নামতে হচ্ছে।
যোগ্য চাকরি হারা তাদের হয়ে লড়াইয়ে নেমেছি।
আপনারা কি আদৌ সত্য বিচার পাবেন বলে মনে হচ্ছে?
আমি একজন মা, আমি মনে করি যে সমস্ত মায়েরা ছোট ছোট ছেলেকে বড় করছেন, শিক্ষিত করতে, তারা প্রত্যেকটা বাড়ি থেকে বেরিয়ে।
সেটা তো সময় বলবেন, আমরা আশা করছি, সেই জন্য চেষ্টা চালাচ্ছি। এবার সময় বলবে কি হবে। আমার নাম অর্পিতা দত্ত, আমি খানাকুল কৃষ্ণ ভামিনী বালিকা বিদ্যালয়।
আজকে আমাদের উনিশ হাজার যে যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের পক্ষ থেকে আমরা সারা রাজ্য জুড়ে আজকে শান্তিপূর্ণ মিছিল এবং গণস্বাক্ষরের জন্য প্রোগ্রাম শুরু করেছি, প্রোগ্রাম রেখেছি।
আচ্ছা, সুপ্রিম কোর্ট তো বলেছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের একটা মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, স্কুলে যেতে পারবেন, কি বলবেন?
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা স্কুল যেতে পারবো, কিন্তু এটা তো পার্মানেন্টলি নয়। অ্যাকচুয়ালি স্কুল সার্ভিস কমিশন যে দুর্নীতিটা করেছে, স্কুল সার্ভিস কমিশন কে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা আর শুধু নয়, সবার ওএমআর ইমেজ প্রকাশ করতে হবে অবিলম্বে। উনিশ হাজার নয়, বাইশ লক্ষ ওএমআর এর মিরর ইমেজ একুশ তারিখেই পাবলিশ করার দাবি আমাদের, প্রথম দাবি এইটা। দ্বিতীয় দাবি হলো আমাদের যে যোগ্য শিক্ষক শিক্ষিকা, অযোগ্য শিক্ষক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সার্টিফাই কপি প্রকাশ করতে হবে। সার্টিফাই করে বলতে হবে যে এরা যোগ্য, এরা হচ্ছে অযোগ্য।
কিন্তু রাজ্য সরকার তো বার্তা দিচ্ছে আপনাদের পাশে আছে।
বার্তা আমরা চাইনি, আমরা সঠিক সলিউশন চাই যে তিনি কি কাজ করছেন, মুখে নয়, আমরা দেখব বাস্তবে তিনি কি করছেন। সুপ্রিম কোর্ট যে কারণে বাদ দিয়েছে, সেখানে ওএমআর ইমেজ না হলে, ওএমআর ইমেজটা আমাদের ক্ষেত্রে খুবই প্রয়োজন, সেখানে তবেই আমরা বলতে পারবো যে যোগ্য অযোগ্য কারা।
কিছু তো যোগ্য অযোগ্য বাছাই হয়েছে, তো এরপরে এখনো কিছু যে বাকি আছে সেইগুলো নিয়ে কি বলবেন?
হ্যাঁ, একটা ওএমআর এর জন্য যেটা বেরিয়েছিল ওএমআর ওএমআর ম্যানুপুলেট যেগুলো হয়েছিল, আর স্কুল সার্ভিস কমিশন যেগুলোকে বলেছে সেই কপিগুলো, স্কুল সার্ভিস কমিশন যেগুলোকে অযোগ্য বলেছিল আর সিবিআই যেগুলোকে অযোগ্য বলেছিল, সেই কপি বেরিয়েছিল। কিন্তু সেই কপি যদি বেরো থাকে তারা হচ্ছে অযোগ্য ছিল, তার যোগ্য কারা? সুপ্রিম কোর্টে আমরা যে যোগ্য এই কথাটা পরিষ্কারভাবে স্কুল সার্ভিস কমিশন তুলে আনতে পারছে না। আমাদের দাবি হলো যে আমরা যে যোগ্য এইটা এসএসসিকে সার্টিফাই করে পরিষ্কার করে দেখাতে হবে, যাতে করে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয় যে হ্যাঁ এরা যোগ্য আছে।
আপনাদেরকে তো নেতাজি ইন্ডোরে ডাকা হয়েছিল,
নেতাজি ইন্দোরে ডেকে আমাদের কিছু লাভ হয়নি। আমরা যে জন্য গিয়েছিলাম, আমরা তো শ্রীগঞ্জ যাইনি। আমাদের এখানে দেখুন যেখানে হয়েছে, এখানে আমরা কোনো যে মধ্যশিক্ষা পর্ষদ, school service commission, C B I, bug committee যারাই এটা তদন্ত করেছে, কেউ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনেনি। এবং আমাদের যে চাকরিটা কেন নেই আমরা কিন্তু কেউ জানি না। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, যারা টেন্টেড বলে বলেছে, সিবিআই বলেছে, স্কুল সার্ভিস কমিশন বলেছে, বা অন্য তদন্তকারী সংস্থা যারা বলেছে যে এরা এরা টেন্টেড আছে, আমরা চাই তাদেরকে বরখাস্ত করা হোক, আর আমাদেরকে সসম্মানে যেন আমরা একই পোস্টে একই স্কুলে আবার স্কুলে ফেরত পারি তার ব্যবস্থা করতে হবে। আর এই ব্যবস্থা করতে গেলে সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করতে হবে। সুপ্রিম কোর্টের কাছে সন্তুষ্ট করতে গেলে কি লাগবে? না, প্রথম লাগবে বাইশ লক্ষ ওএমআর এর মিরর ইমেজ, আর দু নম্বর কি লাগবে? না, যোগ্য অযোগ্যের তালিকা, সার্টিফাইড কপি, একদম সার্টিফাই করে এসএসকে বলতে হবে যে এরা যোগ্য, এরা হচ্ছে অযোগ্য।
তাহলে কি চাইছেন এখন?
আমরা এখন চাইছি যে একুশ তারিখেই একুশ তারিখেই বাইশ লক্ষ ওএমআর এর ইমেজ পাবলিশ করতে হবে এসএসসির ওয়েবসাইটে। তা না করলে আমরা কিন্তু চরম চরমপন্থী আন্দোলন করব। আমরা একুশ তারিখই লাস্ট ডেডলাইন আমাদের, এর মধ্যে আমাদেরকে ওএমআর এর আমরা কপি দিতে চাই। আর যোগ্য অযোগ্যের যে তালিকা, যে এরা যোগ্য এরা অযোগ্য, তা সার্টিফাই করে বলতে হবে। আর তিন নম্বর হচ্ছে যারা অযোগ্য, যাদেরকে টেন্টেড বলে চিহ্নিত করেছে, সেইগুলোকে অবিলম্বে বরখাস্ত করতে হবে স্কুল থেকে।
আজকে কি কর্মসূচি করছেন?
আমাদের এই বার্তাটা আমরা সমাজের এর কাছে পৌঁছাতে চাইছি যে আমরা এখানে কোনো দোষী সাব্যস্ত নই। স্কুল সার্ভিস কমিশন হোক, মধ্যশিক্ষা পর্ষদ হোক, রাজ্য সরকার হোক, এই যে ব্যাপারটা গুলিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে, এই গুলিয়ে দেওয়ার চক্রান্তটাকে পরিষ্কার করার জন্য যে আমরা অযোগ্যদের মধ্যে নেই, আমরা যোগ্যের মধ্যে আছি, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী।
আজকে এই এইখান থেকে কি কি কর্মসূচি নিচ্ছেন?
আমাদের এখান থেকে কর্মসূচি, আমরা এখান থেকে নেতাজি স্কোয়ার পর্যন্ত শান্তিপূর্ণ মিছিলই করব। আর এবং যারা সমাজের সুনাগরিক, শিক্ষিত নাগরিক যারা আছেন, প্রত্যেকের কাছে তাদের কাছে আমরা গণস্বাক্ষর নেব যে তারা যাতে করে আমাদেরকে বলে যে হ্যাঁ এইটা আমাদের সঙ্গে তারাও দুঃখিত বোধ করছে যে হ্যাঁ এইটা তারা মানতে পারছে না। সেটাই
যারা যোগ্য চাকরি প্রার্থী এখনো তারা অনশনে আছে, ধর্নায় আছে, কি বলবেন?
আমাদের আমরা বলেছি আমাদের একুশ তারিখে ডেডলাইন, একুশ তারিখে যদি আমাদেরকে মিরর ইমেজ পাবলিশ করে, যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করে এবং এই সমস্ত কিছু নিয়ে যদি সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে আমাদেরকে ফিরিয়ে আনতে পারে, তবেই আমরা আমাদের অনশন, আমাদের কর্মসূচি, আমাদের আন্দোলন বন্ধ করব, তার আগে কিন্তু নয়।
আপনার পরিচয়?
আমার নাম শেখ মনিরুল ইসলাম, নৈসরা হাই স্কুল।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে তারা মিছিল করে এগিয়ে চলেছেন। একদম নৈহাটি মোড় মোড় থেকে শুরু করে একদম আরামবাগ পর্যন্ত তারা এই মিছিল নিয়ে যাবেন এবং তাদের সেখানে গিয়ে গণস্বাক্ষর কর্মসূচি আছে এবং গণস্বাক্ষর কর্মসূচি তারা এই মিছিলটি শেষ করবে।
অযোগ্য হায় হায়, অযোগ্য কমিশন হায় হায়, অপদার্থ কমিশন হায় হায়। আর নয় অবিচার, যোগ্যরা চাই সুবিচার। এই দাবিতে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। ক্যাবিনেট ছাড় পায় যোগ্যরা রাস্তায়, এ সরকার হায় হায়। অবিলম্বে অযোগ্যদের স্কুল থেকে বরখাস্ত করতে হবে, করতে হবে, করতে হবে। অতি দ্রুত অযোগ্যদের স্কুল থেকে বরখাস্ত করতে হবে।
আপনারা দেখতে পাবেন প্রতিবাদ দেওয়া হচ্ছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।